নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে, দোয়ায় শারীরিক দিক দিয়ে আমরা ভালো আছি, বাবার শরীর স্বাভাবিক আর কি। তো আজকে প্রচুর রোদ, গতকালকে রোদ গেছে, বিকালে বৃষ্টি হয়েছিল, বৃষ্টির জন্য গতকালকে বিকালে আবার ঠিকমতো প্রাইভেটে পড়াইতে পারে নাই। বৃষ্টি যে খুব বেশি হয়েছে তা না, এই ফোটা ফোটা লং টাইম বৃষ্টি হয়েছে। আজকে সকাল থেকে প্রখর রোদ, মানে চৈত্র মাসের সেই কাঠফাটা রোদের মতো। তো গতকালকে দেখছেন পাট নিতেছি, আজকেও গতকালকে তো নিয়ে শেষ করতে পারি নাই, আজকে পাট নিতেছি, দেখি আজকে নিয়ে শেষ করার চিন্তা ভাবনা আছে আর কি। এর মধ্যে একটু বিশ্রাম নিতেছি, এই ফাঁকে আপনাদের সাথে কথা বলতেছি। আসলে প্রকৃতি প্রকৃতির নিয়মে না চললে যা হয় আর কি। গতবার পাট কাটছি, পাট কেটে ওই জমিতেই পাট জাগ দিছিলাম, পাট আর এদিক সেদিক নিতে হয় নাই। আর এবছর দেখেন বর্ষা হয় নাই, আমাদের কিন্তু এখন চারিদিকে জল থাকার কথা, প্রতি বছর যেটা হয়, এবছর এখনো জল আসে নাই। আর আমাদের কত সমস্যা হইতেছে, ধান হবে না, পাট নিয়ে কত সমস্যা, নানান সমস্যা আর কি। তো হয়তো বলতে পারেন যে পাট টানা এত দরকার কি, দুই পাশে দুই পুকুর আছে, এখান দিয়ে নিতে হয়। তো এই যে পুকুরটা দেখতেছেন, বাড়ির পশ্চিম পাশে পুকুর, জীবন দা হেসে দা দুই ভাইয়ে পুকুরে মাছ ছাড়ছে। এখন এই পুকুরে যদি পাট জাগ দেয়, জল পচে যাবে, মাছ নষ্ট হবে। তার মানে হচ্ছে সেই এর মতো আর কি, হাজার টাকার বাগান খেলো পাঁচ টাকার ছাগল, একটা গান আছে না ওইরকম, দুই চার হাজার পাটের জন্য এতগুলো মাছ নষ্ট হয়ে যাবে। আবার পশ্চিম পাশে, পূর্ব পাশে আর একটা পুকুর আছে, ও পুকুরে জল এমনি পচে গেছে, জলের মধ্যে নামলে মনে করেন যে জল পোকা হয়ে গেছে, আর জলের কালারটাও কালো হয়ে গেছে। ওখানে যদি পাট জাগ দেই তাহলে পাটের কালার হবে কালো, পরিশ্রম হবে, কিন্তু পাটের দাম পাওয়া যাবে না। এজন্য একটু পরিশ্রম হলেও ভালো জায়গায় জাগ দিতেছি। তো এই হলো পরিস্থিতি। রোদ রোদ প্রচুর, কড়কড়া রোদ, বাতাস নেই। তার মধ্যে টোটাল উনিশ বোঝা বোঝা পাটের মধ্যে বোধ হয় এগারো বোঝা নেওয়া হয়েছে, আরো সাত বোঝা রয়েছে। তো চেষ্টা করবো আজকে সাত বোঝা পাট নিয়ে শেষ দেবো, যদি জাগ আজকে দিতে নাও পারি আগামীকাল একটু শেষ দেবো আর কি। তো ধাইসা দ্বারা মাছ মারতেছে, দেখি কিরকম মাছ পাই, মাছগুলো মাছ মারাটা দেখি একটু আর কি, আর আপনাদের সাথে শেয়ার করি। কতগুলো পাইলেন দাদা? হ্যাঁ, দেখাউন দেন।
তো টানা খাওয়ান না,
টানা খাবো এই মধ্যে দিব।
কোন পাশে উঠবেন? মাঝখানে। এই সমস্ত জায়গায় টানা খাওয়ানো মাছ উঠবো না। টানা খাওয়ানো লাগে হচ্ছে আপনার যেগুলো ইয়ে আছে পুকুর টুকুর, এগুলোতে।
তো
এই পুকুর হলে পুকুর, ওই পুকুর তো না, এটা এটা হলো বড় বই, ছোট পুকুরগুলো আছে না, কচুরি পানা টানা থাকে,
কেরা বলে কইছে কি বলে না খাওয়ার দিকে বলে চিরা খাওয়া কথা কথা বলে নাই।
চিড়ে খাওয়া ভালো।
ওখান দিলাম এরা তার অর্থাৎ মনে করে হলো কিনার দাও মাছ আহে না, মধ্যে দাও মাছ আহে না। কিন্তু অর্থে একটা টানা খাওয়া দিয়ে দেখি মাছ আহেনি।
দুই ভাইয়ে যাকে জাল দিয়ে টানা খাওয়ান দিতেছে, দেখি কি মাছ পাই।
আর জানবো না,
আর যাওয়া যাবে না, এই এই টানায় কিছুই আসবে না। এটা যদি পার ঘেসে দিতেন তাহলে হইতো।
পার গেছেও দিয়ে দেখছি টানা টানা পার গেছেও দিয়ে দেখছি না এলে কি করুন তাই কারণ
যে গরই রোদ, জলে তো মনে হয় গরম হওয়ার কথা,
জল মনে করেন দেড় ফুট নিচে থেকে করো, দেড় দুই ফুট নিচে থেকে
চৈত্র মাসের চেয়ে বেশি তাপ,
এই অবস্থায় কি করবো তাই কারণ পুকুরে এখন জল বাইরা জঙ্গল মঙ্গল তলে যাওয়ার পরে এখন মাছ আয় না,
মাছ সব জঙ্গলের ভিতরে ঢুকে না।
এখন আর কাম হবো না, কাম হবো না। কারেন্ট বিল শুদ্ধ করে না।
ছোটো মোটো কিছু মাছ আইছে না।
পুঁটি এসে যে পুঁটি
হুম,
পরিষ্কার হয়েছে দেখে
ইয়ে কালী বাস উঠলো না নৌকায়,
নৌকার মধ্যে দুটা তিনটা কালি বাস পাইছি, চার পাঁচটা তেলা হই, আর কিছুই
খাওয়ার মাছ পাইছেন,
আর কিছুই নেই রে বাদ্দা,
রাখেন ওটা।
আর কিছুই নেই। এক দুই হাজার।
আগে মাছ দাগকে খেতাম যায় নাই, আর দৌড়ে ধরন যায় না।
হ্যাঁ
ওই যে বাবা কাজ করতেছে, বেগুনের চারাগুলো নিয়ে দিল। এটা যতই বলা হোক কাজ বাদ দেবে না। জিরা নাও, জিরা নাও, স্নান করো, এখন আর কিছু করো না।
বেগুনের চারা লাগানো হয়েছিল, অল্প অল্প ঘাস আসতেছে, এগুলো নিয়ে দিল। এখন একটা কাঁঠাল পারবো কাজের ফাঁকে। আমাদের বাড়ির সবচেয়ে যে বড় কাঁঠালটা, ওটা জীবন দ্বারা দিয়ে পারাবো আজকে। আমি তো গাছ উঠতে পারি না। কোন কাঁঠাল পাকছে?
এই
এই যেটা, এটা পাকছে না? হ্যাঁ, জীবনটা গাছে উঠছে, মই এনে দিছি। ওই যে কাঁঠালটা কয় কেজি হবে ওর আনুমানিক?
আট কেজি, আট কেজি।
হ্যাঁ, আট কেজি। আপনার বারো কেজি পনেরো কেজি কর না কে? হ্যাঁ, ওটা কাঁঠাল সেরকম। দাদা কাছে ভিতরে ঢুকে দিলাম, ওটা আমাদের ওটা ভাঙ্গা, কাছে ভিতরে আছে,
কাঁঠাল গো, সেই কাঁঠাল,
দুইটা কাঁঠাল ধরছিল, ঠিক আছে।
সেই কাঁঠাল।
পুরো এক বস্তা হইব এক কাঁঠাল। শক্ত করে ধরে নিন। হ্যাঁ, একটা প্যাঁচ দিয়ে নেন, তাহলে আরাম হবো।
বস্তা তো ছিঁড়া পড়বো না,
না, বস্তা চলবো না। এ
আহা,
মনে মনে করি না।
রশি ছিঁড়ে গেছে। বের করছে দাদা, দেখি কাছে নিচে ফেলেন। হ্যাঁ, ঘর ভাঙ্গে না চাল তো ভাবছিলাম যে নেমে পড়বো, বাঁকা হয়ে গেছে চাল। না
একবারে ইয়ে নে ডালি পোষারাই না যাও বাবা, একলা পারাম না দাদা, একলা পারাম না।
না আনেন। হ্যাঁ,
বিশ কেজি
আপনারা বললেন আট কেজি।
তো অনুমান করা যায় না।
মই মই থুয়ে দেন নামান।
এটা কাঠ হল লাগবো।
বোঝা করেন দেখি কয় কেজি হবে, আইডিয়া করেন দেখি।
হুম, আরে বিশ কেজি তো বালালেই,
বেশি ই যে
বিশ বিশ কেজি তো বালালেই।
ই হয়েছে পোকা ধরছে না।
হ্যাঁ, পাট নেওয়া প্রায় শেষই, আর অল্প কিছু রয়েছে, আজকে রেকর্ডে পারবো না, যে রোদ, প্রচন্ড গরম, মানে অস্থির হয়ে গেছি। এখানে আছে আর চার বোঝা আছে, আর এই অল্প কটা সকালে নিয়ে তারপরে শেষ দেবো আর কি। এই কাজের মধ্যে তেমন কিছু রান্না করবো না, আপনার রুই মাছের তরকারি রয়ে গেছে, এই জন্য আজকে শুধু কচুর শাক রান্না করবো। পেঁয়াজটা একটু ভাজি ভাজি হোক। কচুর শাক রান্না করবো মাছের ডিম দিয়ে, রুই মাছের ডিম। এর মধ্যে কচুর শাক দিয়ে দেয়, এটা আগেই সিদ্ধ করে ধরে রাখা হয়েছে। শাক হয়ে গেছে। এখন এত বড় কাঁঠাল কি করবো, কাঁঠাল নিয়ে কিন্তু এখন বিপাকে আছি। কারণ এত বড় কাঁঠাল আমরা খাইতেও পারবো না, আবার বাজারে যে নিয়ে যাও তাও নিতে পারবো না, কারণ এটা বিশ কেজির উপর ওজন আছে। যদি পাকে তাহলে মনে হয় আরো দুই তিন কেজি বাড়বো, তাই না?
হুম।
হ্যাঁ, রসলে আরো ওজন বাড়বে। তা আমাদের বাড়িতে কাঁঠাল ধরে, কিন্তু এত বড় কাঁঠাল হয়, এরকম কাঁঠাল হয় না, খুব কম হয়।
যাই হোক, নিজেদের কাঁঠাল মানে খাই আর না খাই, দেখতে তো সুন্দর দেখা যায় বড় কাঁঠাল। তো বেলা হয়ে গেছে, খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে, খিদা লেগে গেছে।
কাঁঠালটা যাচ্ছে ভালো,
যাতে আমাদের বাড়ির সব কাঁঠালই ভালো, কোনো কাঁঠালই খারাপ না। ওজন কথা নেব।
দশ কেজি তো
আরে না, বিশ কেজি ভালো নিচে। রুই মাছের ডিম দিয়ে,
খুব ভালো,
আর কালকে আছে ঝোল আছে রুই মাছের। দেখেন তো কাজের চাপ বেশি, ভালোই হয়েছে। এখন একজন বা দুইজন লোক নেওয়া যায়, কিন্তু কৃষিকাজটা এরকমই, মনে করেন নিজেরা যেটুকু খাটা হয় ওইটুকুই, লোক দিয়ে করে লেগেছে কিছু থাকে, কিছু থাকে না। এই জন্য চেষ্টা করি আর কি যে নিজে যতটুকু পারা যায়। বর্তমানে লেবার বিল আছে এগারোশো বারোশো টাকা করে। আজকে বাতাস নাই, খুব গরম। আপনারাও খাওয়া দাওয়া করে নেন। কচুর শাকটা এই সিজনে কচুর শাকটা ভালো লাগে।
সত্য বছরে।
আবার যখন এই মাস দুয়েক পরে, এক দেড় মাস পরেই এই শাকটা এতটা স্বাদ লাগবে না। ওই যে ভাত, ওই যে ওই যে ভাত, ওই যে একটু করে খাবে, আবার ঘুরে দেবো। তো এক প্রকার কচুর শাক দিয়েই খাওয়া শেষ আর কি। তো এই গরমের মধ্যে আপনাদের সময় নষ্ট করবো না। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আমাদের জন্য আশীর্বাদ করেন, আমরা যেন ভালো থাকি আর আমাদের পাশে থাকেন। এই যে এই যে ওই।